সম্পর্ক আর গাছের পাতার মাঝে কোনো পার্থক্য নেই। আজ সতেজ আছে, কাল শুকিয়ে যাবে, পরশু ঝরে যাবে। সব সময় প্রস্তুতি নিয়ে রাখুন, কারণ প্রকৃতি আর মানুষ কখন বদলে যাবে তা আপনিও বুঝতে পারবেন না। কারো জন্য খারাপ চাইনি আমি, কারো জন্য খারাপ চাইনি আমি। যে যেরকম মানুষ সে সেভাবেই আমাকে চিন্তা করেছে। আপনার জীবনে যদি দুঃখ না আসে, যদি কষ্ট না আসে, যদি খারাপ সময়গুলো না আসে, তাহলে আপনি কি করে বুঝবেন যে আপনি পাথর দিয়ে তৈরি নাকি দুর্বল গাছ দিয়ে তৈরি? কষ্টের কথাগুলো এরকমই হয় ভাই, কাউকে বলতে পারলে মনটা হালকা হয়ে যায়, আর কাউকে না বলতে পারলে মনটা আরও বেশি ভারাক্রান্ত হয়ে থাকে। যেভাবে নদীর জল বয়ে গেলে আর কখনো ফিরে আসে না, ঠিক তেমনই কাছের মানুষটার কাছ থেকে ধোকা খেলে, সেখান থেকে দূরে চলে গেলে আর তাকে ফিরে পাওয়া যায় না। যদিও বা ফিরে আসে, সম্পর্কটা ঠিক আগের মতন হয় না। হ্যাঁ, ফিরে আসলেও সম্পর্কটা ঠিক আগের মতো কখনোই হয় না। ভালোবেসে সারা জীবন কষ্ট পেতে না চাইলে তাকেই ভালোবাসুন যার সাথে সম্পর্ক রাখতে কোনো রকম অসুবিধা হবে না, সম্পর্ক রক্ষা করার জন্য কোনো রকম দায়বদ্ধতা থাকবে না। যে মানুষ আপনাকে ছাড়াই ভালো আছে, তাকে আপনাকে ছাড়াই ভালো থাকতে দিন। তাদের পিছনে ছুটে নিজের সম্মান নষ্ট করবেন না। জীবনে সবাইকে বিশ্বাস করুন, হ্যাঁ, জীবনে সবাইকে বিশ্বাস করুন, কিন্তু মিথ্যাবাদী মানুষগুলোকে কখনোই বারবার বিশ্বাস করবেন না, তাহলে আপনিই ঠকতে থাকবেন, জীবনে আর শুধরাতে পারবেন না। সব সময় হাসি ভরা মুখে থাকুন, কারণ আপনার কষ্ট ভরা মুখ দেখে কেউ আপনাকে হাসাতে আসবে না। আরও যতটা পারবে তোমাকে কষ্ট দিতে থাকবে আর তোমাকে দমিয়ে রাখার চেষ্টা করবে। কোনোদিন তারা চাইবে না তুমি আবার আগের মতো হাসি খুশিভাবে চলো।
কষ্টে থাকা মানুষগুলোই শুধু জানে তাদের কষ্টটা কতটা গভীর। অন্য কোনো মানুষেরা তো তার মুখে মিথ্যে হাসিটা দেখেই তাকে সুখী ভাবতে শুরু করে। ভাগ্যে লেখা আছে বলে কখনো সফলতা অর্জন করা যায় না, বরং বারবার চেষ্টা করে নিজের ভাগ্যটাকে ভগবানের কাছ থেকে কেড়ে নিতে হয়, নিজের সাফল্যটাকে নিজের কাছে চেয়ে নিতে হয়। মানুষ সফলতার মুখ দেখে তারপরেই। আমি জানি তুমি সবসময় এটাই ভাবো যে তোমার কাছের মানুষগুলোই কেন তোমাকে বারবার ধোকা দেয়। শোনো, গাছে যখন ফল ধরে তখন সেই গাছেই সবাই ঢিল ছুঁড়ে মারে। ফলবিহীন গাছে কখনো কেউ পাথরটুকুও ছোড়ে না। হ্যাঁ, ফলবিহীন গাছেই মানুষ কোনো পাথর ছোড়ে না। মানুষ কার ভুল খুঁজতে মজা পায় জানো? সমাজে যে মানুষটা সবথেকে ভালো তার ভুল খুঁজতে সমস্ত মানুষই মজা পায়। আর সমাজের সমস্ত খারাপ মানুষের কাছে ভুলগুলো, সেই ভুলগুলো কেউ দেখতেও যায় না আর বলতেও চায় না। যদি তুমি বুঝতে পারো যে তুমি সঠিক রাস্তায় আছো, তাহলে কারোর কথা শুনে তুমি মন খারাপ করো না, কারণ তুমি তোমার সৃষ্টিকর্তাকে তোমার অভিযোগগুলো জানাও, সে কখনো তোমাকে ফিরিয়ে দেবে না। জীবনে তারা কখনোই সফল হতে পারে না যারা অনেক চালাক, অনেক বুদ্ধিমান এবং অনেক পরিশ্রম করতে পারে, বরং সফলতা তো তারাই অর্জন করে যাদের নিজের প্রতি বিশ্বাস থাকে। নিজেকে সবসময় এই কথাগুলো বলুন, আমি কষ্ট পাবো, আমি দুঃখ পাবো, ব্যথা পেয়ে মাটিতে গড়িয়ে গড়িয়ে কাঁদবো, দরকার হলে হাঁটতে না পেরে হামাগুড়ি দেব, তাও আমি সামনের দিকে এগিয়ে যাব। আচ্ছা, কখনো কি শুনেছেন জীবনে প্রথমবারই চেষ্টা করে কেউ কখনো সফলতা অর্জন করতে পেরেছে? না, কেউ একবার চেষ্টা করে কখনো সফলতা অর্জন করতে পারেনি। সফল মানুষেরা একবার হেরে গিয়েও বারবার চেষ্টা করে, আর ব্যর্থ মানুষেরা একবার হেরে গেলে হাল ছেড়ে দেয়, তারা আর দ্বিতীয়বার চেষ্টা করে না। ভগবান গভীর রাতের পর সকালের চাঞ্চল্য সূর্যটাকে প্রস্তুত করে রাখে।
কিন্তু তিনি শর্ত দিয়ে দিয়েছেন। সকালের সুন্দর রোদটাকে দেখতে গেলে রাতের ঘুটঘুটে অন্ধকারটাকেও তোমাকে পার করতে হবে। তেমনিভাবে জীবনের ভালো সময়টা আসার আগে কিছুটা খারাপ সময় তোমাকে পার করতে হবে। যখন পরিবারের কাছের মানুষগুলোকে দূরের আর দূরের মানুষগুলোকে কাছের মনে হবে, তখন বুঝে নেবেন আপনার খারাপ সময় আপনার দরজায় নাড়া দিচ্ছে। মনে রাখবেন, যখন কোনো সমস্যা জন্মগ্রহণ করে ঠিক তখনই তার সঙ্গে তার সমাধান করার রাস্তাটাও জন্মগ্রহণ করে। তাই উত্তেজিত না হয়ে নিজের সমস্যাকে সমাধান বের করুন। নিজের ভাগ্যকে কখনো খারাপ বলবেন না, কারণ সৃষ্টিকর্তা তোমাকে পৃথিবীতে মানুষ বানিয়ে পাঠিয়েছে, কোনো পশু পাখি বানিয়ে পাঠায়নি। একটি তালা চাবি দিয়েও খোলা যায়, আবার একটা হাতুড়ি দিয়েও পিটিয়ে পিটিয়েও খোলা যায়। কিন্তু হাতুড়ি দিয়ে পিটিয়ে খোলা তালাটি আর কখনো লাগানো যায় না, কিন্তু চাবি দিয়ে খোলা তালাটি সব সময় লাগানো পারবে। তাই কারোর সাথে সম্পর্ক তৈরি করার হলে ভালোবাসা দিয়ে সম্পর্ক তৈরি করুন। কোনো রকম হিংসা, বিদ্বেষ বা অহংকার দিয়ে সম্পর্ক তৈরি করবেন না। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।